আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আরবি ভাষা এবং আকীদা কোর্স একই সময়ে পড়ার কারণে কোনটাকে প্রাধান্য দিবেন? ইলম শেখার যে নিয়ম সেটা তো হলো ইলমের মধ্যে একটা আছে ভাষা গুরুত্বপূর্ণ। ওইভাবে যদি আমরা ইলম শিখতে যাই, যেটাকে আজকে আমরা বলতে পারি একাডেমিক সিস্টেমে, তখন তো এটার সিরিয়াল আগে। আর ওইদিকে আকীদা তো কম বেশি চর্চা হচ্ছে, কিছু হয়েছেও, এবং ওই কোর্সটা আগামীতে পাওয়া যাবে, সাধারণত এটা অ্যাভেলেবেল। ভাষাটা হয়তো এরকম না। এইভাবে যদি হয় তাহলে ভাষাটাকে আগে আয়ত্ত করা দরকার। তবে অতটুকু যে হবে যেটা দিয়ে সরাসরি আরবি মারফতে আমরা ইলম শিখব, এটা সাধারণত এই ধরনের কোর্স অপর্যাপ্ত। এই জন্যে এখন আকীদাটাকে প্রাধান্য দেওয়াও যায়। আর এটা যদি পরে চান্স থাকে তাহলে এটাকে পিছিয়ে দেওয়া গেল। বিশেষত এটা আপেক্ষিক পরিস্থিতি অনুযায়ী যার যার একটা হলো যোগ্যতার ভিত্তিতে আমার কতটুকু আরবিতে দখল পাবো, যেটা দিয়ে আমি হয়তো আকীদা সহ আরও অনেক ইলম, তাফসীর, হাদিস এগুলো শেখা সহজ হবে এবং আমি এটার জন্য আগ্রহী, আর আমার এখন পরিস্থিতি অতটুকুই, তাইলে আমি বলবো এটাকে প্রাধান্য দেন। আর যদি এখন থেকে শুরু হচ্ছে তো এটা প্রাথমিক কিছু ধারণা হবে যে আপনার ইলম শেখার যে হাতিয়ার হিসেবে নেওয়া ওটাও হচ্ছে না, আর আকীদাকে পিছিয়ে দিয়ে ওটার থেকেও হয়তো বা মাহরুম হয়ে গেলে লস হয়ে যেতে পারে। কারণ অবস্থা বুঝে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই যেতে পারে।